আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
সাকিব ভাই অনেক প্রিয়।
সাকিব খান আমের প্রিয়। এই আমাগো দ্বারে কইছেন, অন্যকের দ্বারে কইয়েন না, হলে অপু বিশ্বাস আর বুবলি আমের হোগার চামড়া উঠেই হেলাইবে।
না পারে কি অনেক অনেক ঠেলাঠেলি ভাই, ছেলেগুলো তার মেয়েরা পারি না ভাই,
পারেন না কা কন দি বুয়া?
অনেক যুদ্ধ করছি ভাই, পারা যায় না ভাই। আল্লাহ এই যুদ্ধ হারমাই না।
কি আমের নাম ব্যক্তি যুদ্ধে হার মানছে, এটা কোনো কথা? তাই আমি একলা যুদ্ধ করছেন না আরো লগে আছে?
আমরা 12 জন।
ওরে মা গো, ওরে বাবা গো, ওরে বাবা, 12 জন মানুষ যুদ্ধ করছেন, হেফারও পারেন নাই। আহারে মাবুদ, এই লজ্জা লুকাইবেন কই? ছায়া তো ফিনদেন নাই, ফিনছেন জামা কাপড়।
তুফান প্রিয় তোমার পরে তুফান আইছে, তুফানের পরে অনেক আবার আইছে বরবাদ দেখতে আইছি ভাইয়া।
এ হে কি বন্যের নাম কয় না কি নাম কয় আমি বুঝি না কিছু।
আপনার সাথে কথা বলবো কি? আর একবার ভাইরাল হইছি, স্বামীরা তো অনেক মায়ের দই খাইছে ভাই, ছেলেরা অনেক ইয়া করছে ভাই, কমেন্ট করছে এই মহিলারা তালাক দেওয়ার কথা।
আহারে,
ফোলাপানে তো কমেন্ট করছে, ঠিকই করছে যে এই মহিলারে তালাক দিতে। আমের ভাতারে যদি তালাক নাও দেয়, আমরা আমেরে তালাক দিয়ে দেবো অটোমেটিক।
স্বামীরা তো অনেক মার খাইছে ভাই।
হ্যাঁ, স্বামীর হাতে মার খাওয়া তো ভালো, স্বামীর হাতে মার খাইলে কেমন জানি লাগে। কন্দি উঠু বুয়া।
মধু মধু রসমালাই রসমালাই। আমার 6 মাস ভাই বাজার দেয় না স্বামী।
তাই সুইছো তোর কোন ভাতারের ললিপপ টাইম?
আমি ব্যবসা করি ভাই, কাপড়ের ব্যবসা করি ভাই।
কিসের কাপড়ের ব্যবসা করো? দাফনের কাপড়ের ব্যবসা করো নি আবার?
এ কষ্ট করে আবার আমি আইছি তুই ইয়াতে বরবাদ দিতে।
কি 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 কি?
আবার আমি আইছি তুই ইয়াতে বরবাদ দিতে।
আরেকবার বলুন।
বরবাদ দিতে।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
স্বামীর অনেক ম্যানেজ করছে এলাকায়, মাই মত অনেক ম্যানেজ কইরা ভাই।
আহা, তার মানে কি মাতবারে কো দারো বেসে।
Stop it.
অনেক স্বামীরা দেশে তুই আমি পলায় পড়ছি, আবার তুই বরবাদ দেখতে পাই।
ভালো কাম করছো, ভালো কাম করছো। গেল ফির তো মাতবাররা থামাইছে, এই ফির মাতবাররা থামাইতে পারবে না। এই ফির তালাক মোরাও দেবো, তোমার ভাতারও দেবে, আর কেউ ফিরেই রাখতে পারবে না।
যে স্বামী ছেড়ে ছেড়ে দেখ, আমি তো সাকিব বাইরে ছাড়বো না।
শোনা গো আমার,
আমি সাকিব বাইরে ছাড়বো না, সাকিব বাইরে আমি চাই।
কোন চাই? এ মগো বরিশালে যে চাই পাইতে মাছ ধরে হেই চাই আয়।
সাকিব বাইরে জড়াইয়া বুকে নিব একটু।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
জড়াইয়া বুকে নিব।
আচ্ছা থাকো চিরকাল ছিঁড়ে খায়ো বেড়ার বাল।
জড়াইয়া বুকে নিব। স্বামী যা কোক জড়া সাকিবের আগে বুকে নিব।
কি খারা খারা। আহা, হ্যালো হ্যালো, অপু বিশ্বাস আফা, হ্যাঁ হ্যালো, এ বুবলি আফা, এ ই করে ও কুলে সাকিব খানের লইয়া এ জরাজরি খেলা এক মাথারি। আহা, শিগগির আন্দি।
সাকিব ভাইরে আমি জড়াই ধরবই। আল্লাহ যত সিকিউরিটি থেকে যাই দেখ, পরে যা হইলে যা হইবই।
ওর বেদি অপু বিশ্বাস আর বুবলি মুই ফোন করিয়া কইছি, ওরে কেন ইয়া আইলে তো বাইর করে লাইবে।
এটাই আমার আফসোস।
খুব কষ্ট হচ্ছে বলো।
ভাত খাই আর না খাই ভাই, সাকিব ভাইয়ের ছবিটা দেখতে আসি।
তুমি ভাতারই খাও না, তাই ভাত খাবা কেমনে?
মধুমিতা যাই, অফিসারে যাই, সবসময় মধুমিতা হলে আসি ভাইয়া। মোহন অফিসার বন্ধ হয়েছে, আমি মধুমিতায় আসি। আমি
হলের নাম যেরকম মুখস্থ, ওনার ভাতার এবং কি ওনার নাম অত মুখস্থ না।
আজকে যে আমি বরবাদ দেখা পরে যে আমি টিকটকে পাঠাই দেবো ভাই, আমি টিকটক করি ভাইয়া।
ও আসল কাহিনী এই এনে না, তুমি টিকটকার, এই লগেই তো ডায়লগ দাও প্রতিবন্ধী প্রতিবন্ধী।
পুলিশেরা নিয়ে আমারে আমার থ্রি বৃষ্টি নিয়ে আমার মামলা দিয়ে যায় সিঙ্গাপুরের রোডে নিয়ে। আমি সাকিব ভাইয়ের এই কথাই বলতে চাই,
তোমার সাকিব বাজান জজ না ব্যারিস্টার?
সাকিব ভাইয়ের ছবি আমি দেখবো দেখবো দেখবো।
সাকিব খান বাজানের ছবি দেখেন দেখেন দেখেন, হাতে আমাগো বালসেরা যায় বালসেরা যায় বালসেরা যায়।